গুড মর্নিং, শুভ তৃতীয়ার শুভেচ্ছা সবাইকে। তো এখন সকালবেলাটা তো বেশ রোদ আছে সুন্দর, তো আমি বেরিয়েছি, আমি এমনি রেডি হয়ে গেছি, বাট মেকআপ কিছু হয়নি। আমি বেরিয়েছি এখন ঠাকুরের মালা কিনতে, তারপর গিয়ে ছেলেকে খাওয়াবো। তো সকালবেলা আমার কম্পিউটারটা ডেলিভারি দিতে আসার কথা ছিল, কম্পিউটারটা ডেলিভারি বলতে একটু খারাপ হয়েছিল, সেটা ঠিক করে। তো তার ছেলেটা শরীর খারাপ বলে তাই বললো দিদি বিকেলবেলা যাবো, সন্ধ্যাবেলা আসবো। আমি বললাম ঠিক আছে। তো তাই জন্য ও এখন আসছে না, তো আমি এখন ফুলে মালা আনতে বেরিয়েছি। তো চলো যাই। তো বেরিয়ে গেলাম অফিসের পথে। তো আজকে একটা সুন্দর ব্যাগ নিয়েছি, এই ব্যাগটা। তো এই ব্যাগটা আমাকে আমার কালিগ দিদিই দিয়েছিল জন্মদিনে। তো যাই হোক, এখন বেশ আজকে তো ভালো রোদ, মানে এত সুন্দর আবহাওয়া, হঠাৎ করে কি কি যে ঘটে যায়, আর আগামী দু একদিনের পরেও যে কি ঘটবে মানে বুঝতে পারছি না আর কি। এই আবহাওয়াটা কি সুন্দর লাগছে, মানে একদম পুরো প্রপার পুজো, এটা পুরো পুজোরই একদম ইয়ে। তো যাই হোক, কিছু করার নেই, আজকেও টিফিন নিয়েছি। কালকে আমাদের অফিসে খাওয়া দাওয়া আছে, পুজোর ওই লাস্ট দিনে খাওয়া দাওয়া থাকে, লাস্ট দিনের আগের দিন থাকে, কারণ আমাদের ষষ্ঠীতে ছুটি পড়ে। তো ষষ্ঠীতে তো আমরা সব মেয়েরা নিরামিষ খাই, তাই জন্য পঞ্চমীর দিন আমাদের একটা খাওয়া দাওয়া হয়। তো এবারে কালকে যেহেতু চতুর্থী পড়েছে, তাই জন্য কালকে খাওয়া দাওয়া হবে। তো যাই হোক চলো, আজকে আমি পুজোর কিছু পরিনি, কিন্তু আগের বছর পুজোর একটা জামা পরেছি। তো এসে গেছি অফিসে, এবার ঢুকে পড়বো। এখন পুজো এসে গেছে না, অফিসে বেশি কাজেরও মন নেই, আর কাজ একটু হালকাই আছে। তো কালকের পরে আমাদের আবার সাত তারিখে অফিস। অনেক দিন, মানে এত লং ছুটি অনেক দিন বাদে, মানে আমার তো নয় চাকরি জীবন তেরো বছরের, কিন্তু যাদের অনেক বছরের চাকরি তারাও বললো যে এত টানা ছুটি পাওয়া হয় না। তো যাই হোক, ঠিক আছে চলো সবাই ঠাকুর ঠাকুর দেখতে বেরিয়ে পড়ো। ওয়েদার দারুণ আছে, পুরো এনজয় করে নাও, প্রপার ইউটিলাইজ করো। তো এখন আমি যাচ্ছি আমাদের অ্যাক্সিস ব্যাংকে, অনেকগুলো কাজ আছে সেগুলো নিয়ে। আজকে সবাই মিলেই আমরা বেরোচ্ছি আর কি, সবাই আর কি এক একবার এক এক রকম টাইমে অনেকেই বেরিয়েছে। তো আমি আমার এবেলা পড়েছে আর কি, তো আমি যাচ্ছি এখন অ্যাক্সিস ব্যাংকে। আমার কলিগ দিদি আইডিবিআইতে গেছিলো লাঞ্চের আগে, তো আমি এখন যাচ্ছি অ্যাক্সিস অ্যাক্সিস ব্যাংক শেক্সপিয়ার সরণিতে। তো ছাতা নিয়েছি, রোদ তো প্রচণ্ড রোদ বাইরে, কিন্তু রোদের জন্য আমি ছাতা খুলিই না। তো ভাবলাম যে না, চেক ঠেক রয়েছে, যদি আবার বৃষ্টি বাদল বাই চান্স কখন আকাশ কীরকম হবে, তো সেই জন্য ছাতাটাও নিয়ে নিয়েছি। তো যাই, তো আমার কাজ হয়ে গেল, মোটামুটি ফাঁকাই ছিল, খুব একটা রাশ ছিল না, তো কাজটা সেরে নিলাম।
মানে এই এত রোদ, এই রোদ কি করে পাশা উল্টে গিয়ে আবার বৃষ্টিতে পরিণত হবে সেটা ভীষণ মানে বাজে লাগবে আর কি, আবার বৃষ্টি যখন হবে। জানি না এখন যদি সবই মানে মা দুর্গার কি চান তার উপরে, তিনি একটু ভালো কিছুই চাইতে পারে আমাদের জন্য বছরে একবার। তো যাই হোক, ঠিক আছে, চলো আমি অফিস ঢুকি। তো আমি পৌঁছে গেছি তেইশপল্লির কাছেই। তেইশপল্লী যে মন্দিরটা আছে, দুর্গা মন্দিরটা, সেখানেই আজকে ছেলের ফাংশন আছে। তো আমি বাসে করে এলাম। বাস পেতে আজকে হয়রানি একদম, মানে এইটুকু আসবো তাতেই বাস পাচ্ছিলাম না, প্রায় পনেরো মিনিট দাঁড়িয়ে বাস পেয়েছি। আর বাসটা তো এত ভিড়, সে আর কহতব্য না। আমি এটুকু যাই তাতেই আমার একদম পাগল পাগল লাগছিল। যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। আর কালকে তো ছটার সময় মিট করার আছে ট্রেডার্স অ্যাসেম্বলির সামনে, তো কালকে তো ট্যাক্সিতেই যেতে হবে, কিছু করার নেই। তো যাই হোক, চলো দেখি কতদূর কী হলো ওখানে। ছেলের বাবা আছে ওখানে, যাই তোমাদের সাথে শেয়ার করব। মা দুর্গা।
কৌশিকী দত্ত।
ছেলের গানের প্রোগ্রাম শুরু হবে, তার আগে একটুখানি ছেলের আন্টি একটু পরিচয় করিয়ে দিচ্ছে সবার সাথে। এটা হচ্ছে হলুদ রঙের জামা পরাটা হচ্ছে আন্টির মেয়ে।
তুমি মা মুক্তি, তুমি মা স্বস্তি, তুমি মা সর্বৌষধা।
তো তার পাশে দেখতেই পাচ্ছ সবাইকে। আমি তাই জন্য একটুখানি ভিডিও করেছি, কারণ গান তো শোনাতে পারবো না কপিরাইটের জন্য, তো জাস্ট সিনারিওটা দেখালাম।
মায়ের আগমনে সমস্ত অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির সূচনায়।
তো আমাদের ফাংশন হয়ে গেল, ভালোই প্রোগ্রাম হয়েছে, রাখো আসতে। তো এবার আমরা বাড়ির পথে যাচ্ছি। বাড়ির পথে বলতে শ্বশুরবাড়ির দিকে যাচ্ছি, একটুখানি ফুচকা নেব সবার জন্য। আজকে তো বৃহস্পতিবার, অন্য কিছু নেওয়া যাবে না, তো সবার জন্য একটু ফুচকা নিচ্ছি, একটু চুরমুর নিচ্ছি, নিয়ে বাড়ি যাব, গিয়ে খেয়ে দিয়ে তারপরে ফিরবো বাড়িতে। তো আজকে এখান থেকে খেয়ে দিয়ে যাই, কারণ বাড়িতে আবার কম্পিউটারটা দিতে আসবে। সো চলো যাই। ডিম সেদ্ধ বসিয়েছি এয়ার ফ্রায়ারে, সেটা কীরকম হলো তোমাদেরকে দেখাচ্ছি। এটা আমি আজকেই সকালবেলা ইউটিউবে দেখেছি যে ডিম সেদ্ধ দারুণ করা যায়, তো সেই জন্য চারটে ডিম দিয়ে ট্রাই করলাম। প্রথমে আগে কিন্তু ফ্রিজ থেকে ডাইরেক্ট বার করে দিলেই হবে না, কিছুক্ষণ মোটামুটি আমি আধ ঘন্টা নর্মাল টেম্পারেচারে ভিজিয়ে রেখেছিলাম ডিমটা, যাতে আর কি ঠান্ডা ব্যাপারটা চলে যায়। তো সেটা চলে যাওয়ার পরে আমি এটা দিয়েছি। এবার খুলছি, খুলে দেখাচ্ছি তোমাদের কেমন হলো। তো চলো দেখি ডিমটা খুলি। এই দেখো সুন্দর হয়েছে ডিমটা সেদ্ধ, ভীষণই সুন্দর ডিমটা সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এটাও খুব সুন্দর হয়েছে।
একটু কুসুমটা পড়ে গেছে ওখান থেকে, দেখতেই পাচ্ছ। সুন্দর হয়েছে ডিমটা। আর একটু কম দিলে বোধহয় ভালো হতো, তাহলে এতটা ইয়ে হতো না, আর একটু কম দিতে হবে। তো আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, তো গুড। তো বাড়ি এসেছি, বৃষ্টি শুরু হয়ে গেছে, মনটা একদম খারাপ হয়ে গেছে, আর ভালো লাগছে না। অনেক মানে মোটামুটি একটু ভিজে ভিজে এসেছি বাড়িতে এসে। তো এবার স্নান টান করে নেব। মুখ চোখের অবস্থা দেখতেই পাচ্ছ, ছেলে ভেজেনি, ছেলে এসে ঠিকঠাকই ছিল, রেনকোট টেনকোট ছিল, তাই জন্য ছেলে ভেজেনি। তো এই আর কি। তো এখন কালকে প্ল্যান তো আমাদের আছে হয়ে, কিন্তু কি হবে, এরম বৃষ্টি এখনও কমেনি, বৃষ্টি হয়েই যাচ্ছে, বুঝতে পারছি না কি কালকে কি হবে, একদম বুঝতে পারছি না। যাই হোক চলো, আজকে কি বলবো, তৃতীয়া বৃষ্টি দিয়ে শেষ হচ্ছে। তো সবাইকে শুভ তৃতীয়া, এবং চতুর্থীও তো পড়ে গেছে, শুভ চতুর্থীরও শুভেচ্ছা জানাচ্ছি। তো সবার খুব ভালো কাটুক পুজো, মানে আবহাওয়া ভালো থাকুক, মা আমাদের সঙ্গ দিক, এটুকু বলেই আজকের মতো ব্লগটাকে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।